হ্যালো এভরিওয়ান, তো রেডি হয়ে গেছি, এখন যাব চন্দননগরে ঠাকুর দেখতে জগদ্ধাত্রী। তো আমাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকবে, আশা করি ভালো লাগবে। আর আমি নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করব। এটা আমার ফাইনাল লুক। এ পথ যাওয়া যে আমার ভালো লাগে, এত খুশি।
ভিডিও সব সময় করে যায় যখনই।
আমরা কিন্তু বাইকটা রেখে এবার লঞ্চ ঘাটের দিকে চলে যাচ্ছি, কারণ এখানে জগদ্দল ঘাটে আমরা যাচ্ছি, সেখান থেকে কিন্তু লঞ্চ করে আমরা ওপার যাব।
ফাঁকা ছিল, কোনো এরকম ভাবে লাইন টানা ছিল না।
এই দেখো, এর মেঘা।
এই তো এখান থেকে ওইটুকু।
আমরা কিন্তু অনেক অপেক্ষার পরে ফাইনালি এপারে চলে এসেছি, আর তোমরা দেখতেই পাচ্ছ লাইটিং। তো একটা সুন্দর প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব, তো চলো দেখতে থাকো।
হাত দেবেন না, হাত দেবেন না।
চলে চলে
পুরো গাছ লাগিয়ে দিয়েছে, কিন্তু হেভি লাগছে।
লাভ কোথায়? সাধারণদের অত বেশি ভাবতে, বেশি ভাবলে কি ভাবতে জানি না তো, আসলে ভাবিনি কোনোদিন। আমায়
তোমরা দেখতেই পেলে খুব সুন্দর একটা প্রতিমা তোমাদের সাথে শেয়ার করলাম, তো মনটা ভরে গেল। আর বেশিরভাগ প্রতিমাই কিন্তু একই রকম দেখতে, খুব মিষ্টি হয় মাকে দেখতে। তারপর কিন্তু আমরা এখানে একটু নিজেদের মধ্যে একটু সময় কাটাচ্ছিলাম আর আইসক্রিম খেয়ে নিচ্ছিলাম, কারণ অনেকটা হেঁটে নিয়েছি, পা ব্যথা হয়ে গেছে পুরো। তারপর কিন্তু তোমাদের সাথে একটা মিষ্টি লাইটিং শেয়ার করলাম, এটা কিন্তু পজিশনের জন্য রেডি করা হচ্ছে। আরও কিছু লাইটিং তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করো না। তারপর কিন্তু আমি এখানে একটু ঢং করে নিচ্ছিলাম আর একটা মিষ্টি রিল বানিয়েছি, তো সেটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়েছে, তোমরা কিন্তু চ্যানেলে দেখে আসতে পারো। আর আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আরও একটা মিষ্টি প্রতিমা তোমাদের সাথে শেয়ার করে নিলাম, তো দেখো মাকে কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
তাহলে এখান থেকে তুলে নাও না।
মামা ফালতু করে নিতে যাচ্ছে। লাইটিংটা কিন্তু হেভি লাগে।
এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজে বাজানো হচ্ছিল আর সবাই কিন্তু উপভোগ করছিল জিনিসটা। আর মাঝে সাঝে কিন্তু জিনিসটা বন্ধ করে দেওয়া হচ্ছিলো, আবার চালানো হচ্ছিলো, কারণ খুব ভিড় হয়ে যাচ্ছিলো। ভিড়টা একটু যেই কমছিল আবার কিন্তু নতুন করে চালানো হচ্ছিলো। আমি কিন্তু অরিজিনাল সাউন্ডটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম চলে আসতে পারে, এই কারণে কিন্তু আমি নিজের ভয়েস দিয়েই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আরও একটা প্রতিমা তোমাদের সাথে শেয়ার করব।
দেখে মনে হচ্ছে।
আমরা কিন্তু বেশি ঠাকুর দেখতে পারিনি, কারণ আমরা হাঁটতে পারছিলাম না, আমাদের খুব কষ্ট হচ্ছিলো। এই কারণে কিন্তু আমরা এখন এখান থেকে চলে যাব সোজা ভূতের রাজা দিল বরে খাওয়া দাওয়া করতে। তো সেই ভিডিওটা কিন্তু নেক্সট পার্টে আসবে, সেটা তোমরা দেখতে পাবে। আর আমার পুরো ফুল ভিডিওটা দেখতে হলে ইউটিউব চ্যানেলে চলে যাও, পুরো ফুল ভিডিও তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো tata, bye bye, love you my all family members, bye bye.